আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রিয়াদ ভাই, অবশেষে পাপন কাকুর অবসর।
জি ভাইয়া, অব অবসর না, অবশেষে পাপন কাকু পদত্যাগ করছে,
তাই পাপন কাকু চলেই গেল আমাদেরকে ছেড়ে।
চলে গেল।
তো আমরা অনেক খুশি। আমরাও চাইছিলাম যে বাংলাদেশের সরকারের মতন আমাদের ক্রিকেট, যেটাকে এমন কোনো মানুষ নয় যে ক্রিকেটটাকে লাইক করে না বাংলাদেশে, তো সেই ক্রিকেটে অবশেষে পাপন কাকুর পদত্যাগ। তো আমরাও চাইছিলাম যে পাপন কাকু পদত্যাগ করুক, তার পদত্যাগে আমরা অনেক খুশি। তো নতুন আসতিছে ফারুক স্যার, সাবেক অধিনায়ক, তাকে আমরা welcome জানাই। আর পাপন কাকুকে দুঃখ কষ্ট নেবেন না কাকু, আপনি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার জন্য শুভকামনা রইল। আর যে আসতিছে তাকে আমরা welcome জানাচ্ছি, কারণ আমরাও যারা ক্রিকেটের ফ্যান আছে, যারা যারা ক্রিকেটকে ভালোবাসে, ক্রিকেটকে পছন্দ করে, তারাও চাইছে যে পাপন কাকু চলে যাক। তো সে আগে যায় নাই, সে দীর্ঘ বারো বছর ক্রিকেট বোর্ডটাকে ধ্বংস করিয়া তারপরে অবশেষে চলে গেছে। চলে যায়নি, তাকে চলে যাওয়া লাগছে, সেরকম বাধ্য করছে। তো আমরা তাতে অনেক খুশি। ধন্যবাদ যারা এরকম একটা উদ্যোগ নিয়ে পাপন কাকুকে বিদায় দিয়েছে। এখন আমরা নেক্সটে চাই বাংলাদেশের হেড কোচ হাতুরু সিংকে বিদায় দেওয়া হোক, তাকে জোতার মালা দিয়ে বিদায় দেওয়া হোক। হাতুরু সিংও বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে নষ্ট করছে অনেক, সে অনেক নিচে নামাই দিয়েছে, যেটা ক্রিকেট রুবেল হোসেন ভাই বলছে যে হাতুরু সিংকেও আমরা বিদায় জানাতে চাই। তো রিয়াদ ভাই, আপনি কিছু বলেন, আপনার মনের যে একটা অনুভূতি কি, আপনার আপনার অনুভূতিটা আপনি প্রকাশ করেন।
না, অনুভূতি বলতে তোমার যে কি বলবো, আমার তো ভাষা নেই। কারণ পাপন কাকু যা করে ঠিক আছে, হেতে আর ক্রিকেটের পাইন মারিয়া একেবারে পাইন মারিয়ে দিস, বুঝছো?
ক্রিকেটে পাইন মারছে,
ক্রিকেটের পান মারিয়ে পাপন কাকু একেবারে খাইয়ে লাইছে। হে রাখে হে গুছাই লই গেছে, হে তাহে কামাই লই গেছে, হে যে জায়গা আছে খাইয়ে লইয়ে ভালো আছে, ঠিক আছে।
হুম,
কিন্তু ক্রিকেটটার যে একটা বাংলাদেশের যে একটা সুনাম ছিল বিশ্বের মধ্যে, বাংলাদেশ কিন্তু ক্রিকেট এবং নাটক এই দুইটার দিক থেকে কিন্তু বাংলাদেশ আগানো ছিল, ঠিক আছে। কিন্তু দেখো ক্রিকেটে আসলেই বাংলা ইন্ডিয়ার সাথে যে কোনো খেলা পড়লেই কিন্তু বাংলাদেশ ধরা, বাংলাদেশ কর কির জন্য, কির জন্য কেন বাংলাদেশ কি এতই খারাপ খেলা যে ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টি খেলুক বা টোয়েন্টি ম্যাচ খেলুক বা যাই খেলুক, খেললেই তাদের সাথে আর বাংলাদেশে কোনো সিনে আসে না, কির জন্য?
পারে না।
এখন নতুন যারা আসতেছে, সভাপতি হয়েছে, দোয়া করি, আশা করি হ্যাঁ যে আগামীতে ভালো একটা কিছু হইবে ইনশাআল্লাহ।
যাই হোক, হ্যাঁ ইনশাআল্লাহ আমরাও চাই বাংলাদেশ ক্রিকেট টিম ভবিষ্যতে ভালো কিছু করুক। তো পাপন কাকু অবসর নেছে, এখন ইনশাআল্লাহ আমরা আশা করি ভালো কিছু হবে। কারণ এখন আর আমরা চাই, আমরা বিদেশি কোনো কোর্স চাই না, আমরা চাই আমাদের বাংলাদেশি, যাকে ভালো মনে করে সবাই, বাংলাদেশি একজন কোর্স হোক। আর পাপন কাকুর বিদায়তে আমরা অনেক খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।